অনেক বেদনা বোর আমারে জীবন আমি আর বেতা পিতি চাই না অনেক বেদনা বরা আমারে জীবন আমি আর বেতা পিতি চাই না অনেক দেখেছি আমি এই জীবনে করুণা করো পিতি চাই না অনেক বেদনা বরা আমারে জীবন

বুঝি না কেন তুমি আসো বারে বার কি আছে বলো তোমাকে দেবার ও বুঝিনা না কেন তুমি আসো বারে বার কি আছে বলো তোমাকে দেবার অনেক শিখেছি আমি ভালোবেসে উপহাস আর পেতে চাই না অনেক বেদনা বরা

ভালোবাসা যদি হয় মরণের নাম মনের কয়ে হৃদয় তোমাকে দিলাম ও ভালোবাসা যদি হয় মরণের নাম মনের কয়ের হৃদয় তোমাকে দিলাম অনেক সয়েছি আমি ভালোবেসি শান্তনয়ার পীতি চাই না অনেক বেদনা বর আমার জীবন আমি আর বেতা পেতে চাই অনেক বেদনা বোরা আমার জীবন আমি আর বেতা অনেক দেখেছি আমি এই জীবনে করুণা কারো পেতে চাই না অনেক বেদনা বৌরা আমার জীবন আমি আর বেতা পেতে চাই অনেক বেদনা বৌরা আমার জীবন আমি আর বেতা পেতে চাই না অনেক বেদনা মোরা আমার জীবন আমি আর বেতা পেতে চাই না